চলো তবে আগের দিন যেখানে আমরা শেষ করেছিলাম সেখান থেকে আজ শুরু করা যাক।
এই যে দিয়েছে, এসে দিয়েছে পাপা। তোমার দেখো এক্ষুনি আসলো, পাপা শেষ হয়ে গেছিল, আগে ইউজ করতে হচ্ছে নিউ বর্ন, আর এখন পাপার লাগবে এস স্মল সাইজ। এই যে দেখো তো তোমার মতন একটা বেবির ছবি, এই যে তোমার মতন একটা বেবির ছবি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? দুট্টু বেবি কোলে আছে, তাও কান্না করে। এবার যাও, খাওয়া দাওয়া হয়েছে, এবার খেলবে। না ধরে না, ধরে না, ধরে না।
প্যাম্পার আমি পড়লে ও কি পড়বে?
হ্যাঁ পড়বে,
হ্যাঁ
ও পড়বে, ওর তো কাচ্চা আছে, অসুবিধা নেই।
না না, কি বলে বোঝে না, আমি তো প্যাম্পার
দেখো এটা পড়লে কিন্তু সুযোগ পাবে তুমি, ঘরে বসে সবকিছু করে নিতে পারবে, কষ্ট করে আর বাথরুম অব্দি যেতে হবে না।
এটা হবে আমার,
সাইজ দিয়ে দেবো, এটা হবে না, এটা তো স্মল ইউজ করতো।
হবে আমার। দেখি এটা পরে দিয়ে ট্রাই করি,
ই
দাও পরে ট্রাই করি,
বেকার নষ্ট হবে, দরকার নেই। তোমার আটবে না এটা, এটা স্মল সাইজ।
যদি এটা যায় জোর করে।
তোমার লাগবে, তোমার লাগবে extra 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 large লাগবে।
হ্যাঁ আমার তো extra large, এই কি বলে।
ওই যে ও চুপ হয়ে গেছে, কান্না করছিল, চুপ হয়ে গেছে।
হ্যাঁ
কোলে উঠেছে এখন, কারণ এখন মাম্মাম খেতে যাবে তো, তাই ওকে একটু আদর খাইয়ে তারপর যাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু কান্না করছে, তাই জন্য একটুখানি কোলে নিয়ে নিলাম। তারপরে ও একটু আদরের ডোজ পেলে এখন খেলবে। খেলবে তো? প্রমিস করো, গালে গাল লাগিয়ে প্রমিস করো খেলবে। কোলে উঠলে আর কিচ্ছু চায় না,
কোলে উঠলে মুখটাই পাল্টে যায়। দেখো
কাকাইয়ের মতন। কাকাই কিন্তু তোমাকে কোলে নেবে কে?
আমাকে কে কোলে নেবে? আমার তো মুখ পাল্টায় না করে উঠলেও।
কে কোলে নেবে?
আমি উঠিনি, আমি উঠিনি।
আমি বলবো কাকাইয়েরও মনে হয় ওকে দেখে কোলে উঠতে ইচ্ছে করছে। তোমার গার্লফ্রেন্ড নেবে তোমার কোলে, বলে তোমার গার্লফ্রেন্ড নেবে তোমায় কোলে, তুমি বল পেন আর তোমার গার্লফ্রেন্ড নেবে, নেবে হ্যাঁ বল পেন।
আর পারবে নিতে? হ্যাঁ বল পেন? না না, আমি বল পেন, আমার গার্লফ্রেন্ড জেল পেন।
না আর আমার সোনার কোনো পেন নেই আপাতত, খালি হাফ প্যান্ট আর ফুল প্যান্ট আছে। যাও এবার, যাও এবার খেলু করো, এবার যাও, আমি খেয়ে দিয়ে আসি, খেয়ে দিয়ে আসি।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আমি স্নান সেরে এসে ওকে খাইয়ে একটু আদর করে আবার মাসির কাছে হ্যান্ড ওভার করে দিয়ে চলে যাই খেতে।
ওই দেখো,
না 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 না, কোল থেকে নামলেই কান্না শুরু।
এখন কেন জানি না দোকানে যাই বা যেখানেই যাই, তো মানে বাড়িতে মনটা পড়ে থাকে যে কতক্ষণে যাবো আর আমার এই সোনাটার মুখটা দেখবো। সোনা সোনা, তখনও দেখে গেছি খেলছে, এখনও খেলছো না,
প্রথমে একটু কাঁদলেও যদি মুড ভালো থাকে তবেও খেলতে রাজি হয়ে যায়। আর যদি এই দুপুরের দিকটা বেশি ঘ্যান ঘ্যান করে তবে আমি মাসিকে বলি না খেলিয়ে একটু কোলে নিয়ে ঘুরতে।
খেলো খেলো। যাই হোক, এখন খেলায় অনেকটা মন এসছে, মানে আগে খেলতে চাইতো না, বাট এখন আস্তে আস্তে অনেকটাই বেশি খেলতে চায়। যাই এবার যাই খাওয়া দাওয়াটা সেরে আসি, দেখি কি আছে আজকে আইটেমে। বলো আজকে কি আইটেম?
ওই জন্মগত আইটেম বৃহস্পতিবারের,
ও আজ তো বৃহস্পতিবার, ভুলেই গেছিলাম গাইস।
এই যে বাড়া হয়ে গেছে ভাত, আর ভাত বাড়া হয়ে গেছে।
চলো, কি কি বাড়া হয়ে গেছে মানে সেটা বলো, তুমি বলছো বাড়া হয়ে গেছে।
হ্যাঁ ও ভুলবার কথা, ভাত তার সাথে মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, তোমার ফেভারিট, আমারও ফেভারিট।
হ্যাঁ ঘন্ট, এটা কি চিকেন কষা, মাছ কষা, কাতলা কষা?
আর এই যে মাথায় আসছে না,
দই কাতলা। ও
না না, আমি অন্য কিছু বলতাম, অন্য কিছু একটা বলতাম, পাখির হাড্ডি কষা। যাও, হ্যাঁ যাও।
এই যে ভুলভাল কথা শুরু। আর কি চাটনি নেই?
চাটনি ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
আছে? দই ফই আছে নাকি? মাঝে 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 তো আমরা তো, আমি আর বাবা তো রোজই আনি, মাঝে মাঝে তো তুমিও এনে খাওয়াতে পারো।
তুমি এনেছো? তুমি কি এনেছো? আমি বাইরে বেরোলে ঠিক আমি আর বলতে হতো না, ঠিক আছে?
তো আমরা তো বাইরে বেরোই, আমাদেরকে ফোন করে দেবে, পয়সা পাঠিয়ে দেবে।
আবার পয়সা দিতে হয় বাবা।
হ্যাঁ তো কি আমরা তো খাওয়াই।
খাও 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 খাও, দেখো ঘন্টা দেবো কিনা দেখো, আমি দেখেছি।
দেখো মা পেছনে আবার মাকে ফেলে দিও না। ও বাবা, পাট হয়েছে খেতে। ওরে বাবা, এটা কি? এখান থেকে তো প্রচুর ইনকাম হয়ে যাবে তোমার।
বাজারে
মার নতুন ব্যবসা পাট শাক, ভালো লাভবান আছে।
পাট
আগে আমার মা বলতো মায়েরা খেতে বসলে নাকি বাচ্চাদের খিদে পটি সব পেয়ে যায়। কথাটা যে একদমই ভুল বলেনি মা তখন, সেটা এখন বুঝতে পারছি। আফটার ডেলিভারি আগের মতন আর কিছুই নেই। হরমোনাল চেঞ্জেস থেকে শুরু করে ফুড হ্যাবিটস এখন সবকিছুই কিন্তু বদলে গেছে। তার উপর বেবিকে রাত জেগে ব্রেস্ট ফিড করানো আর তার সাথে তাল মিলিয়ে বেবির টেক কেয়ার ঠিকঠাক করতে পারছি কিনা এই নিয়ে একটা স্ট্রেস তো থেকেই যায়। আর স্ট্রেস থেকেই হয় আমাদের পিম্পল, তার সাথে পলিউশন তো আছেই। আর জানি এই প্রবলেমটা কিন্তু শুধুমাত্র আমার একার নয়, তোমরাও এই ধরনের প্রবলেম ফেস করে থাকো। কিন্তু দেখো এই অবস্থায় তো আমি আর স্কিন কেয়ার করতে পারছি না, বাট এমন একটা ফেস ওয়াশ খুঁজছিলাম যেটা এফেক্টিভ হবে yet gentle on my skin. Himalaya purifying neem face wash, যেটা আমাকে আমার প্রবলেম থেকে ছুটকারা দিয়েছে।
গত 4 বছর ধরে আমি কিন্তু এটাই ইউজ করে আসছি।
আর শুধু আমার কথা কেন বিশ্বাস করবে, যারা এটা অলরেডি ইউজ করেছো তারা জানো যে এটা কতটা এফেক্টিভ। এটা ইউজ করাও কিন্তু একদম ইজি। চলো এবার আমার ফেসে এটা অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাই। প্রথমে নর্মাল জলে ফেসটাকে ধুয়ে নেবে, তারপর অল্প পরিমাণে ফেস ওয়াশ নিয়ে অ্যাপ্লাই করে হালকা হাতে সার্কুলার মোশনে মাসাজ করে নেবে। তারপর আবার জল দিয়ে ভালোভাবে ফেসটাকে ধুয়ে নেবে। দিনে এটাকে দুবার ইউজ করতে পারো for the best result. For me Himalaya is really a trusted brand. হিমালয়ের সমস্ত প্রোডাক্টই কিন্তু খুব হেল্পফুল অ্যান্ড এফেক্টিভ। আর রেজাল্টও কিন্তু তোমাদের সামনেই দেখতেই পাচ্ছ, এটা ইউজ করার পর আমার স্কিনটা কতটা হেলদি লাগছে। আর এই ফেস ওয়াশটা আমি ডেলি বেসিস ইউজ করি বলেই কিন্তু আমার স্কিনটা এতটা হেলদি অ্যান্ড পিম্পল ফ্রি। এই ফেস ওয়াশটা যে পিম্পলকে কম করে সেটা কিন্তু clinically proven. This face wash is 100% naturally derived neem, which is renowned for its antibacterial properties, and this is soap free, paraben free, আর একদম ফার্স্ট ওয়াশ থেকে কিন্তু এটা কাজ করা স্টার্ট করে দেয়। সাথে পিম্পল থেকে হওয়া 99.9% ব্যাকটেরিয়াকে মেরে স্কিনকে ভেতর থেকে করে ক্লিন। সাথে এটা স্কিনের ইম্পিউরিটিসকে দূর করে পিম্পলকে কম করতে helpful. This face wash is available on Amazon, Flipkart, Nykaa and Himalaya's app and website. So আর দেরি কিসের, প্রোডাক্টের লিংক আমি তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, নিজের জন্য একটা পারচেস করে নাও আর পেয়ে যাও স্পেশাল ডিসকাউন্ট।
আমরা খাওয়া দাওয়া করছি, তাই দেখতে এসেছে। খাবে নাকি তুমি?
বলো হ্যাঁ।
এখনো মোটামুটি কমাস বাকি,
এখন অনেক দেরি আছে এইসব খাওয়া।
তাই না? না তবুও ভাতটা খেতে পারবে ওই তিন মাস, তাই তো?
হ্যাঁ এখন অনেক দেরি। হ্যাঁ
3 মাসের থেকে কদিন বেশি, আর মাত্র 3 মাস না। পুপলু কোন দিকে যেন দেখছে, ঘুর।
মাকে দেখছো, মাকে পাট পাট বিক্রি করছে না মা?
হ্যাঁ, পাটরানীকে দেখছে, পাটরানীকে দেখছে।
তো এখন কাচ্ছার থেকে আমাদের চলে এসেছে, কি এটা পড়েছো বলে দাও, বলে দাও।
বলো হাগিস।
প্যাম্পার্স পরে নিয়েছে, কারণ এখন হচ্ছে ঘুমুর টাইম, কিন্তু এখন তো ঘুমাবে না, মাম্মামকে জ্বালাবে। যাই হোক দিদিকে টাটা করে দাও, দিদির ছুটি হয়ে গেছে, দিদিকে টাটা করে দাও, এখন মাম্মাম টাইম চলবে।
টাটা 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 সোনাই, টাটা টাটা পাপা টাটা।
ওর দিদির ছুটি হয়ে গেলে তারপর শুরু হয় আমাদের আসল যুদ্ধ।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया। तू वक्त मेरे लिए, मैं हूँ तेरा लम्हा।
ঘুম পাড়ানো কিন্তু it's not an easy task. ও ঘুমাতে চাইছে না, আমি এতক্ষণ খাওয়ালাম আর এখন ওর পাপার কাছে গেছে, কিন্তু পাপাকে ঠেলছে ও বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। দেখা যাক কতক্ষণে ঘুম পাড়াতে পারি।
কি চাই?
ঘুরতে যাবে এখন।
কি চাই তোমার বলো? এখন তো ঘুমের টাইম তো, আবার হাসছো কেন?
তোমার গালে কি লাগিয়ে দিয়েছে? ওর কপালের টিপের থেকে তোমার গালে পাউডার লেগে গেছে, মনে হচ্ছে তোমার লালা পড়েছে ওর মতো।
কি চাই? কি আবার হাসছো কেন তুমি? হ্যাঁ আবার হাসছো কেন?
দেখে নাও আমাদের বাচ্চা ঘুম পাড়ানোর টাইমে কি কি করে।
ঘুমায় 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 ঘুমায়।
আর একটা কথা না বললেই নয়, আমার পুরো প্রেগনেন্সি জার্নি থেকে শুরু করে টিল now আমার স্বামীর যা অবদান রয়েছে তার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
শান্তি তো এবার তোমার? হ্যাঁ লাইটটা জ্বালিয়ে দিয়েছি, এবার শান্তি। ও হ্যাঁ আমার, হ্যাঁ
আলটিমেটলি লাইটটা জ্বালিয়েই ছাড়লো।
শান্তি মজা পাইছো? আজ তুমি বেশি ঘুমায় নিছো?
হ্যাঁ জানি, বাচ্চাটা আমাদের দুজনেরই, আর অধিকার যেমন দুজনের রয়েছে, বাচ্চাটাকে দেখবার বা যত্ন করবার দায়িত্বও কিন্তু দুজনের। কিন্তু এই কথাটাই অনেক পুরুষ মানুষ বোঝে না, এই কারণেই এই কথাগুলো বললাম।
Enjoy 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 enjoy
already 1 ঘন্টা হয়ে গেছিল, আর আমাদের কিন্তু ওকে ঘুম পাড়ানোর প্রচেষ্টা তখনও চলে যাচ্ছিল।
ও আচ্ছা ভালো লাগছে না? ও সোনা আমার, সোনা আমার, সোনা আমার, পোনা আমার, আমার কাটা পোনা, আমার কাটা পোনা, তুমি আমার কাটা পোনা। পাদু খেলা, পাদু খেলা, আমার কাটা পোনা, আমার কাটা, ও কাটা পোনা না, তেলাপিয়া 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 তেলাপিয়া।
ঘুরতে যাবে কিন্তু আমরা ঘুরতে যাওয়ার অভ্যাসটা করি না, কারণ তাহলে সেই অভ্যাসই হয়ে যাবে। ওকে চেষ্টা করি যে ঘুম পাড়ানোর, যেইটা যেই সময় সেই টাইমে করানোর।
আমার কাছে আর থাকলো না, এখন এই যে মার কাছে দিয়েছি, এখন ঢেকুর তোলা চলছে। এটা
ঢিকিং রে, হে ঢিকিং ঢিকিং রে, ও ঢিকি ঢিকিং রে, ও
বাবা ঢেকুটা তুলে দাও তো।
যারা নতুন মা হয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, আমি এইভাবে বার্পিং করাচ্ছি বলে এই নয় যে তোমাদেরকেও এমনভাবে করাতে হবে। বার্পিং করানোর অনেকগুলো প্রসেস আছে, তোমরা যেটায় কমফোর্টেবল আর বেবি যেটাতে এনজয় করবে, কষ্ট পাবে না, তোমরা সেভাবেই বার্পিং করাবে।
সবাইকে দেখিয়ে দাও ঢেকুরটা তুলে, কি আনন্দ পায় এটা করলে, হেভি আনন্দ পায়।
এইসব করতে খুব মজা পায়।
ওর সাথে যত ফকটামো করবে এইসবেও আনন্দ পায়। ঘুমানোর কথা ওকে বলবে না কেউ, ঘুমানোর কথা কিন্তু তুমি বলবে না, ঠিক আছে?
না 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 না, এটা টাইম লাগবে একটু, এখন তুলছে না, বদমাইশি করে ঢোক করে তুলে না।
বাবা তুলে দাও তো একটা। 30 সেকেন্ড হয়ে গেছে বাবা।
1 মিনিট 2 মিনিট ট্রাই করে যেতে হবে একটু তুললে।
না তুললে না তুলবে, 1 থেকে 1.5 মিনিট বসে ট্রাই করতে, আর না আসলে না, আর কোনো ব্যাপার নেই, কিন্তু ট্রাইটা করতেই হবে।
দুষ্টুমি করছে।
তুলেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কপ করে তুলেছে।
তাই শোনা বাবা, এ বাবা ঘুমিয়ে পড়ো। হ্যাঁ বাবা, বলো আবার সন্ধেবেলা দেখা হবে, tata.
Tata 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 tata.
Good evening, good evening বলে দাও সবাইকে। কি দেখছো এখানে হা করে ফোনের স্ক্রিনের দিকে হা করে? ঘুম ভেঙেছে, উনি আর ঘরে থাকবেন না, চিংড়ি মাছের মতন লাফাচ্ছে, এবার বাইরে যাবেন। চলো এখন ওনাকে নিয়ে ঘুরতে হবে। থাক আমার এই বিছানাপত্র পরে গোছাবো। এখন উনি ঘুরবেন, একটু বাইরে সবাইকে দেখবেন, ইভিনিং বলবেন, তারপরে আসল কাজ হবে, বুঝতে পারছো তো? তো এখন বাবার কাছে ওকে দিয়ে এসেছি, মাঝে ওকে ফ্রেশ ফ্রেশও করে দিয়েছিলাম, আর এদিকে বিছানাপত্রও গুছিয়ে দিয়েছি। আর এখন শুভ যাচ্ছে দোকানে। পুচকুর সঙ্গে দেখা করেছো? ওই ঘরে আছে।
করলাম তো তখন, এখন আমাদের চিনবে না, এখন দাদু টাইম, কারণ আজকে দাদুর ছুটি, ঠিক আছে।
হ্যাঁ, এখন দাদু টাইম চলছে। হ্যাঁ, তো দাদু টাইম চলবে। এর এই টাইমটা, এই ফাঁকটায় আমি একটুখানি কাজ করে নেব, কারণ এই টাইমটাকে আমি কাজে লাগাই ও যতক্ষণ ওই ঘরে বিজি থাকে, কারণ নাহলে আবার আমার কাছে চলে আসলে ওর সঙ্গে পুরোপুরি ইনভলভ হয়ে থাকতে হয়।
দাদাইয়ের জানু তার কোলে থাকতে ভীষণই পছন্দ করে। দাদাইয়ের এখন দোকান থেকে এসেই এক্সট্রা একটা ডিউটি হয়েছে, তার জানুর সাথে খেলা করা অথবা তাকে কোলে নিয়ে ঘোরানো।
দাদাইকে সারাদিন পায়নি তো, দাদাইয়ের বৃহস্পতিবারের ছুটিটা ও পুরোপুরি ইউটিলাইজ করবে।
হুম হুম।
মানে এখন দাদাই টাইম চলছে, যেটা রাত্রিবেলায় হয় সেটা এখন সন্ধ্যাবেলায় কমপ্লিট করে নিচ্ছে।
যাই হোক, এখন বাজে হচ্ছে 7:30। আর ও দাদাইয়ের কাছে তখন থাকতে চাইলো না, মেবি ওর একটুখানি পেটুটা ব্যথা ব্যথা করছিল। তারপর আমি মেডিসিন দিলাম, তারপরে ফিড করালাম। এখন ও আমার কোলে বসে মামা খেলছে। এই পাপা একটু দেখিয়ে দাও তো, মা মামা কেমন করে মা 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 বললেই ও হাসে, বলে মা মা, কি মজা পায় জানি না, বাট মা আমি যখনই বলি ও হাসে। মা বলে ও পাপা মা মা।
পাপা আমার এখন একটুখানি আমি ওর মাথায় হাত বুলিয়ে দেবো। তো যাই হোক, দেখি ও যদি চুপচাপ থাকে তবেই আমি কাজগুলো করতে পারবো, আদারওয়াইজ দেখি কি করা যায়। আমার পাপা তো বড় হয়ে গেছে, তাই জন্য পাপাকে লুঙ্গি মারিয়ে দিয়েছি, কি মজা। যাই হোক, এখন বাজে হচ্ছে ঘড়িতে দেখো 8টা 6 বেজে গেছে। তো এই 8টার সময় রেগুলার আমি ওকে মেডিসিনটা খাওয়াই, ওন ফিট, এটা 5 ড্রপস করে ডক্টর ওকে খাওয়াতে বলেছে। এটাই কি ব্রেন ডেভেলপমেন্ট বা যাই হোক কিছু DHA, হ্যাঁ মাল্টি ভিটামিন এরকম সামথিং কিছু। তো এটা খাওয়াবো এখন। আর আমি একটা জিনিস আগে ভুল করেছিলাম, মানে শুয়ে শুয়ে এরকম মুখে ওষুধ দিতাম, তো তোমরাই আমার বলেছো দিদিভাই শুয়ে খাওয়াতে নেই, তো আমি এরকম মাথাটাকে উঁচু করে নিই তারপরে খাওয়াই, যেটা আমি ভুল করেছিলাম। বাট এখন আমার থেকে আর ভুল হয় না। এখন মেডিসিনটা খেয়ে নিতে হবে টুকুস করে। আর মেডিসিন খাওয়ানোর আগে সবসময় আমি এই যে এরকম একটা ঢাকনির মধ্যে, এটা আমার ফ্লাক্সের ঢাকনা, তো ওটার মধ্যে গরম জল আমার সবসময় করা থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গরম জলে আমি এই এরকম এই ড্রপারটাকে ভালোভাবে ধুয়ে নিই, খাওয়ানোর আগেও খাওয়ানোর পরেও, তারপরে মেডিসিনটাকে খাওয়াই।
বাবা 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 টিটিং টিটিং বাবা মিথ্যে না মিথ্যে না মিথ্যে না, কেন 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 হাত মিথ্যে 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 না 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 না, এবি সুন্দর, এবি সুন্দর, এবি সুন্দর।
বাজে 9টা, এখন উনি আর ঘরে থাকবেন না। চলো বাইরে যাবো আমরা, এখন দোলনায় যাবো। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চলো। মাঝে মধ্যে যখন আমি ওকে শান্ত করতে পারি না, ঘরে থাকতে চায় না কিংবা বাইরে ঘোরালেও ও ঘুরতেও চায় না, তখন ওকে এই দোলনায় রেখে এভাবেই আমি দোল দিই। আর দোল দিতে দিতে ও যদি ঘুমিয়ে পড়ে তারপর একান্তে আমি আমার কাজ সারি। মাঝে মধ্যে এমনও হয়েছে যে ও ঘুমাচ্ছে আর আমি দোল দেওয়া কিন্তু থামাইনি, কারণ যেহেতু আমার ভিডিও এডিটিং বা ব্র্যান্ড প্রমোশন সংক্রান্ত অনেক কাজ থাকে, তাই যদি ও জেগে যায় তাহলে আর কাজটা হবে না ভেবেই আমি দোলটা থামাই না।
কোলে কেউ নেবে না, এখানেই রেখে দিতে হবে কিটকে। এত কিসের? এই এসছে, হাসছে হাসছে, ভিডিও করছো কিরে?
হাসি দিয়ে দেখছে যদি কেউ নেয়, অনেক দর্শক আছে, অনেক দর্শক আছে।
কেউ নেবে না তো, আজকে তোমাকে এখানেই থাকতে হবে, দেখবো কিট কতক্ষণ থাকে এখানে।
9টার থেকে পাক্কা এতক্ষণ অবধি ওকে দোল দিয়েছি, উনি ঘুমাচ্ছিলেন।
যেইটা সরালে হাসি ফুটছে, ওটা দিয়েও মনে ভালো লাগে না।
হ্যাঁ ভালো দেখতে পাচ্ছি, হাসিটা আমার দেখেছো, এমন তেমন হাসি না কিন্তু, বোঝাই যাচ্ছে তুমি কেমন দুষ্টু হবে, বোঝাই যাচ্ছে আমার চুলগুলো আর থাকবে না।
মিচকে হাসি, মিচকে হাসি, টাক হয়ে যাবে নাকি?
এমনি হয়ে যাচ্ছে।
আসলে সবাইকে দেখলে এটা স্বাভাবিক, সবাইকে দেখলে সবারই আনন্দ লাগে।
হ্যাঁ সবাইকে দেখলে সবারই আনন্দ লাগে, বাহ কি কথা।
তাহলে তোর যদি সবাইকে দেখলে সবারই আনন্দ লাগে, ধর তোর বাবা এখন মা আসলো, তোর আনন্দ লাগবে না? ওটাই আমি বলতে চাইছি।
সবাইকে দেখলে, হ্যাঁ সবাইকে দেখলে সবারই আনন্দ লাগে।
হ্যাঁ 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 তাই তো জানি, ঠিক তো।
ঠিক, কারেক্ট কারেক্ট কারেক্ট, ঠিক বলেছে তোমার দাদাই। ওই বুঝতে পারছে না ইয়ে ক্যা বল রহে।
হ্যাঁ।
কি গো, আমার পাপার কি ডিনার হয়ে গেছে? হ্যাঁ,
ডিনার হয়ে গেছে। কি মানে
কি বাবা, কি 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 বাবা, কি হয়েছে বাবা? মনটা খারাপ কেন?
এখনো তো ডিনারের পর তো ওর তো দাদাই টাইম আছে না,
ডিনার তো হয়ে গেছে। ও দাদাই টাইম করবা? হ্যাঁ, লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে।
তারপরে ঘুমের সময় আবার পাপা টাইম।
দাদাই টাইম করবা না পাপা টাইম করবা? কোনটা কোনটা কোনটা?
পুটু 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 পুটু। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। চেষ্টা করেছি আমরা আমাদের পুচকুর ডেইলিকার রুটিন, মানে আমাদের 3 মাসের বেবি, এখনো যদি হয়নি 3 মাস হতে আরো বেশ কিছুদিন বাকি।
এই এই হাসি করছে দেখো, 3 মাসে তো বাকি না আর কিছুদিন, তাই হাসি।
হ্যাঁ হ্যাঁ, তো তাও ওই 3 মাসের বেবির জেনুইন হোল ডে রুটিন কি আছে সেটাই আমরা আজকে শেয়ার করলাম। আশা করি
আর রাত্রি এরপরে যা হয়, এরপরে সেটা হচ্ছে দুপুরবেলা একটা মোটামুটি আন্দাজ করে ফেলেছে,
এরপরের যদি দেখা, হ্যাঁ এরপর যদি দেখাতে চাই সে ভিডিও আর শেষও হবে না, ঠিক আছে?
শেষও হবে না, রাত্রি 3টে অব্দি চলবে।
তোমরাই তখন অধৈর্য হয়ে যাবে। যাই হোক,
মানে দুপুরবেলা ট্রেলার দেখেছো, ওটাই আর কি রাত্রিবেলা খেলা হয় ফুল।
ফুল ফিল্ম হবে।
যেরকম ইন্ডিয়া ট্রেলার দেখিয়েছে পাকিস্তানকে, ঠিক আছে, এরপরে ফুল ওয়ারটা বাকি আছে এখনো, সেই রকম।
ইয়েস,
বাই the way, Joy Hind. চলো সবাই কমেন্টে জয় হিন্দ লিখে যেও। চলো টাটা।
ওকে, চলো টাটা।